চারিদিকে এই মুহূর্তে জটলা এবং বিশেষ করে যারা বৈধ চাকরি হারা তারা কিন্তু জমা হয়েছেন এই মুহূর্তে। আপনাদের দেখাবো ওখানে ঘুরে ঘুরে। এখানে যারা যারা বৈধ চাকরি প্রার্থী তারা জমায়েত হচ্ছেন চারিদিকে, পুরো শহীদ মিনার ঘিরে এই মুহূর্তে কিন্তু তারা জড়ো হয়েছেন। এবং জাস্ট কালকের হাইকোর্টের রায়ের পরেই যাদের চাকরি বাতিল হয়ে গেছে সবাই চলে এসেছেন এখানে। এবং দেখছেন শহীদ মিনারের চারিদিকে চারিদিকে জমায়েত জটলা এবং এনারা সমস্ত কাগজপত্র নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়ার প্ল্যানিং করেছেন। তাদের বক্তব্য কি আমরা কথা বলে নেব। এখানে যারা এই গ্রুপ লিডার আছেন বা যারা এই জিনিসটাকে নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলে নেব যে এই মুহূর্তে পরিস্থিতিটা কি এবং বিশেষ করে এখানে তারা জড়ো হয়েছেন কেন। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে 25,753 চাকরি বাতিল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের বিভিন্ন, এই শহীদ মিনারের সামনে মাঠের বিভিন্ন কোনায় কোনায়, অনেক দূরের থেকে আপনাদের দেখাচ্ছি, রোদের জন্য সব সাইডে জড়ো হয়েছেন বিভিন্ন জায়গায় হাজার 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 শিক্ষক যাদের চাকরি বাতিল হয়েছে তারা এই মুহূর্তে জড়ো হয়েছেন। শহীদ মিনারের এই মাঠটা দেখুন, শহীদ মিনারের সামনে এই বিভিন্ন গাছের নিচে সমস্ত দূরে দূরে প্রচুর হাজার হাজার শিক্ষক তারা জড়ো হয়েছেন। এখানে একটা মজার ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে এই বাতিলের পেছনে অনেকে অনেক রকম যুক্তি দিচ্ছেন, কিন্তু বাতিলের পেছনে আরেকটা ভয়ঙ্কর কারণ, সেটা হচ্ছে বিজেপি যেহেতু উত্তরবঙ্গে তিনটে প্রথম ফেজে ইলেকশন হয়েছে এবং সেখানে যেহেতু রাজ্য সরকার যারা চাকরি করেন তারা যেহেতু ভোটের ডিউটি করেন, সেই সমস্ত তাদের 25,753 জনের চাকরি খেয়ে নেওয়াতে কিন্তু ভোটের ডিউটিতে ঘাটতি পড়বে। অর্থাৎ 25,753 জনকে ভোটের ডিউটি থেকে রীতিমতো সরিয়ে দিল প্ল্যান করে বিজেপি, এটা কিন্তু অনেকে মনে করছেন। এই নিয়ে রাত 9টায় আজকের লাইভ, এটা বিচার না গণহত্যা, এর দ্বিতীয় পর্ব আজ রাত 9টার সময়। প্রত্যেকে অনুরোধ করবো এই লাইভটি দেখার জন্য। এই মুহূর্তে আমরা যারা চাকরি হারা সেই 25,753 জন যারা এই মুহূর্তে শহীদ মিনারে জড়ো হয়েছেন, তাদের মধ্যে দেখছি গ্রুপ লিডার যারা আছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো। আমরা দেখছি এখানে অলরেডি বিভিন্ন সংবাদ মাধ্যম তারা চলে এসছে। আর এখানে তো এই মুহূর্তে আমরা কথা বলে নেব, কিন্তু এখানে সবাই এতটাই সমস্যায়, তার মধ্যে কথা বলার মতো লোক পাচ্ছি না। দেখছি।
হ্যাঁ।
তো আজকে এই জমায়েতটা কি জন্য বলো?
জমায়েত রাজ্যবাসী তো ইতিমধ্যেই জেনে গেছে যে আমাদের চাকরি চলে গেছে। তো চাকরি চলে গেছে, তার জন্য আমরা একত্রিত হয়েছি আজ যে আমরা যারা সৎভাবে চাকরি পেয়েছি আমরা সুপ্রিম কোর্টে যাব। সুপ্রিম কোর্টের কাছে আমাদের ওএমআর শিটের কপি দিয়ে বলবো যে তারা দেখে বলুক কিসের ভিত্তিতে আমাদের চাকরি চলে গেল। না আমরা এক্সপায়ারি প্যানেল থেকে চাকরি পেয়েছি, না সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছি, না কোনো রকম বেআইনিভাবে চাকরি পেয়েছি, তাহলে আমাদের চাকরিটা চলে গেল কেন? সৎ অসৎ সব একসাথে মিলিয়ে ফেলা হলো কেন? তার জবাব কিন্তু আমরা সুপ্রিম কোর্টে নেব।
বিচার ব্যবস্থার কাজ হচ্ছে অসৎকে খুঁজে বের করা, দুর্নীতিগ্রস্ত খুঁজে বের, সেখানে তারা খুঁজতে না পেরে নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য কি এটা করলো?
আমি বিচার ব্যবস্থার দোষ এখানে তেমন দেখছি না, কারণ বিচার ব্যবস্থার মানে জাস্টিস দেবাংশু বসাক এবং সাব্বার রশিদির বেঞ্চ মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন বা সরকারের কাছে বারংবার এই জিনিসটা তথ্য চেয়েছিল যে কারা সৎভাবে পেয়েছে সেই তালিকাটাও দিন, অসতের তালিকা আমাদের কাছে আছে, কিন্তু সেই তালিকা দেয়নি।
কিন্তু ইরেগুলেটর যারা ছিল তাদের তো দিয়েছিল,
হ্যাঁ, তাদের তালিকা দিয়েছে, তাদের
কিন্তু সেখানে তো সিবিআই দিয়েছিল, সিবিআই এর তো কাজ ছিল খুঁজে বের করা।
সিবিআই তো খুঁজে দিয়েছে। এবার কোর্ট কিসের ভিত্তিতে, কোর্ট সম্ভবত একটি সেখানে কালকে ডাইমেনশন আছে, নাইসা নামক একটি সংস্থাকে ওই টেন্ডার দেওয়া হয়েছিল, যারা আবার অন্য একটা কোনো সংস্থাকে বরাত দিয়েছিল আমাদের ওএমআর কপি স্ক্যান করার জন্য। এই যে ভেতরে ভেতরে বিনা টেন্ডার ডেকে গোপনের ওদেরকে দিয়ে কাজটা করিয়ে নেওয়া, এইখানে কোনো একটা অসৎ হয়েছে এই আন্দাজ করে তারা পুরো প্যানেল বাতিল করেছে। কিন্তু আমাদের কাছে আমাদের ওএমআর কপি আছে, আমরা সৎ না অসৎ সেটা যে কেউ বললে যখন খুশি বললে দেখিয়ে দেবো। তাই আমাদের চাকরি যে চলে গেছে এটা আমরা মানছি না, আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি।
তো আমরা আরো অনেকের সঙ্গে কথা বলবো। যেটা হচ্ছে যে এখানে বিষয়টা অনেকে অনেক রকম ভাবে দেখছেন। যেমন এখানে আপনার যৌথ মঞ্চর যে যারা দীর্ঘদিন ধরে সরকারের বিরুদ্ধে বিজেপি প্রমোটেড একটি মঞ্চ, যৌথ মঞ্চ, যারা ডিএ বৃদ্ধি নিয়ে আন্দোলন করছিলেন, তাদের একটু আগে এখানে বক্তব্য শুনলাম, এক বিজেপি নেতা বলছেন যে সব দোষ মমতার, মমতার বিরুদ্ধে নবান্ন অভিযান করবে। রায়টা দিয়েছে হাইকোর্ট, সে বিষয় নিয়ে চাকরি বাঁচানোর বিষয় নেই বা সত্য অসত্য খুঁজে বের করার দায়িত্ব সিবিআই, তাদের বিষয় নিয়ে কথা না বলে সরাসরি সে নবান্ন অভিযান করে কি করবে জানি না। নবান্ন অভিযান, নবান্ন কি সবার চাকরি ফেরত দেবে নাকি? যাই হোক, এই বিষয়টা কিন্তু এখানে রয়েছে। এবার আমরা দেখছি এখানে এই মুহূর্তে কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা যারা দেখছেন প্রত্যেকে অনুরোধ করছি ভিডিওটি বেশি করে শেয়ার করুন। এই মুহূর্তে শহীদ মিনারে গতকাল হাইকোর্টের রায় এবং সেই রায়ে কিন্তু 25,753 জনের চাকরি চলে যায় এবং তার মধ্যে সামান্য সংখ্যার হয়তো কিছু দুর্নীতি হয়েছে, কিন্তু তার জন্য পুরো প্যানেলটা বাতিল করে দেওয়া, এইটা অমানবিক একটা রায়, যেটাকে ধিক্কার জানিয়েছেন বিশেষ করে যারা চাকরিহারা রয়েছেন বৈধ, তারা সমস্ত কাগজপত্র নিয়ে এই মুহূর্তে শহীদ মিনারে এসেছেন। তারা সবাই মুভ করবেন সুপ্রিম কোর্টে, অ্যাপিল করবেন তাদের তরফ থেকে। সরকার পক্ষ করেছে, কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে যে তারা সরকার পক্ষের বাইরেও তারা নিজেরা কিন্তু সুপ্রিম কোর্টে যাবেন, তার জন্য তারা এই মুহূর্তে শহীদ মিনারে জড়ো হয়েছেন এবং সমস্ত কাগজপত্র নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যে জেনুইন ক্যান্ডিডেট ছিলেন এবং বৈধভাবে চাকরি পেয়েছেন, তারা সমস্ত কাগজপত্র নিয়ে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা এবার কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার করবেন আর কি দলবদ্ধ। আজকে আপনারা যারা এসেছেন, আপনি কোথা থেকে এসেছেন দাদা?
আমি এসেছি নদিয়া থেকে।
তো এই যে চাকরিটা বাতিল হলো, মানে কয়েকজন দুর্নীতিগ্রস্ত থেকে খুঁজে না পেয়ে পুরো প্যানেল বাতিল করে দেয়, এইটা কি বলবেন এটাকে? এই ধরনের কি বিচার, সুস্থ বিচার বলে মনে করেন এটা?
সেটাই তো মনে হচ্ছে, আমাদের সাথে বিচারের নামে প্রহসন হয়েছে, সেজন্যই আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছি।
আজকে আপনারা প্রায় সমস্ত ট্রেডে যারা যারা ছিলেন আর কি, গ্রুপ সি, ডি এবং 11, 12, 9, 10 সবাই এসেছেন এখানে যাদের বাতিল হয়েছে।
আমরা 11-12-এর তরফ থেকে এখানে আছি এখন।
ওকে, তো আপনার যা যা কাগজ রয়েছে মানে তার ভিত্তিতে প্রমাণ করতে পারবেন যে আপনি জেনুইন?
অবশ্যই।
ওকে, আপনি দাদা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উত্তর 24 পরগনা হিঙ্গলগঞ্জ ব্লক থেকে এসেছি।
তো আপনাদের প্রসিডিওর সব ঠিকঠাক ছিল, মানে বৈধ?
হ্যাঁ, একদম বৈধ। সেটা আমাদের যাবতীয় কাগজপত্র দেখলেই সেটা সুপ্রিম কোর্টে জড়ো হয়েছে একদম।
আপনারা কি চ্যালেঞ্জ করে যাচ্ছেন কি সুপ্রিম কোর্টে যাবেন এখন, সেই জন্যই জড়ো হয়েছেন কাগজপত্র নিয়ে? তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু রীতিমতো যারা আপনারা জানেন গতকাল এই রায়ের পরে কিন্তু বিক্ষোভে ফেটে পড়েছেন, বিশেষ করে যারা বৈধ চাকরি প্রার্থী, এবং অনেকে মনে করছেন যে ভোটে বিজেপি অবস্থা খারাপ পশ্চিমবাংলায়, তার জন্য কিন্তু এই 25,753 জন যারা ভোটে ডিউটি করছিল তাদেরকে সরিয়ে দিতে পারলে কোনো একটা সুবিধা করে নিয়ে বুথ দখল করা বা একটা অন্যরকম খেলা খেলার ষড়যন্ত্র কিন্তু মানে রয়েছে, এরকমও মনে করছেন অনেক রাজনীতি বিশ্লেষক। কিন্তু যাই হোক, এবার আমরা আরো অনেকে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো, কিন্তু আমি মূল যে এদের গ্রুপ লিডার আমি তাকে খোঁজার চেষ্টা করছি অনেকক্ষণ ধরে। এখানে সবাই কাগজপত্র নিয়ে ব্যস্ত। আমি চেষ্টা করব মাঠের অন্যদিকে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু বঞ্চিত বা বলা যায় বাতিল করে দিয়েছে হাইকোর্ট, সেই সমস্ত শিক্ষকরা তারা কিন্তু এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং পুরো শহীদ মিনারের চারিদিকে গাছের নিচে, এত রোদ, গাছের নিচে কোথায় গেল মেহবুব?
তো আমরা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে হচ্ছি শহীদ মিনার, কলকাতা ধর্মতলায় শহীদ মিনার, এবং এখানে একদিকে সেই যৌথ মঞ্চ, তারা তাদের নবান্ন অভিযান করবে বলছে, কারণ তারা মনে করছে যে সুপ্রিম কোর্টের সরি হাইকোর্টের বিচারপতি সম্ভবত মমতা ব্যানার্জি, তো নবান্নই যাবে ভাবছে তারা। তো আমরা কিন্তু যারা চাকরি বাতিল হয়েছে তারা কিন্তু বৈধ চাকরি প্রার্থী, তারা কিন্তু এই মুহূর্তে সমস্ত কাগজপত্র রেডি করছেন, তারা কাগজ নিয়ে হাজির হয়েছেন এবং সব জমা নিচ্ছেন নিজের নিজের আলাদা গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 সব আলাদা আলাদা বিভিন্ন জায়গায় জড়ো হয়ে তারা কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। সমস্ত কাগজপত্র সবার জড়ো করে সরাসরি সুপ্রিম কোর্টে অ্যাপিল করার জন্য। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু রোদের জন্য দেখা যাচ্ছে না, এখানে মাঠের বিভিন্ন প্রান্তে জটলা গাছের নিচে, কারণ প্রচণ্ড রোদ। আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো সমস্ত জায়গায়। দেখতে পাচ্ছেন এখানে একটা জটলা, এখানে জড়ো হয়েছেন, এখানে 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 থেকে শুরু করে বিভিন্ন জায়গায় পুরো মাঠ জুড়ে। তো এই মুহূর্তে আমি আছি ধর্মতলায়, ধর্মতলায় শহীদ মিনার, পেছনে শহীদ মিনার দেখতে পাচ্ছেন। তো আমি এই মুহূর্তে কথা বলবো যাদের চাকরি গেছে সেই সমস্ত বৈধ শিক্ষক যারা এই মুহূর্তে জড়ো হয়েছেন। একদিকে যেমন তারা ক্ষোভে ফুঁসছেন, হাহাকার করছেন, সেই জন্য তারা কিন্তু সুপ্রিম কোর্টে অ্যাপিল করার জন্য সরাসরি তারা জড়ো হয়েছেন। তো দেখতেই পাচ্ছেন এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু এসে হাজির হয়েছেন এবং তারা সমস্ত কাগজপত্র রেডি করছেন সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য। তো আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে কত পরিমাণে, মানে যেটা আমি গতকাল লাইভে, রাতের লাইভে আপনাদের বলছিলাম যে এটা কোনো বিচার হতে পারে না, এটা বিচারের নামে একটা গণহত্যা। এই যে মানুষগুলো আজকে ভোটে ডিউটি করছিল বা স্কুলে পড়াচ্ছিল, সেই মানুষগুলোকে আজ রোদের মধ্যে আজকে সমস্ত কাজকর্ম ফেলে এইভাবে নাস্তানাবুদ করা, হেনস্থা করা, এটা কোনো বিচার হতে পারে না। যারা দোষী তাদের খুঁজে বের করার দায়িত্ব সিবিআই, সেই দায়িত্বটা তারা পালন করেনি, তারা ব্যর্থ হয়েছে। তার জন্য যারা নিরপরাধ তাদেরকে শাস্তি দেওয়া, এটা কোনো ধরনের বিচার হতে পারে না। যাই হোক, এই নিয়ে তারা কিন্তু সমস্ত কাগজপত্র নিয়ে তৈরি হয়েছেন এবং তারা কিন্তু সব কাগজপত্র নিজের নিজের সমস্ত প্রমাণ, বৈধতার প্রমাণ সেগুলো নিয়ে তারা সুপ্রিম কোর্টে যাবেন এবং তার জন্যই তারা জড়ো হয়েছেন আজকে। এবং আমি চেষ্টা করব, দেখছি আমার পরিচিত এখানে গ্রুপ লিডার যারা আছেন তাদের সাথেই কথা বলার, কারণ তারা বিষয়টা গুছিয়ে বলতে পারবেন।
এই মুহূর্তে আমরা আছি শহীদ মিনার, দেখতে পাচ্ছেন শহীদ মিনার। শহীদ মিনারের ঠিক সামনে পুরো গাছের নিচে সব জড়ো হয়েছেন। কালকে একটি রায়ে, একটা অভূতপূর্ব মানে অমানবিক একটা রায়, যেখানে 25,753 জনের চাকরি চলে যায়, মাত্র তার মধ্যে কিছু দুর্নীতিগ্রস্ত ছিল, তাদের খুঁজে না পেয়ে পুরো প্যানেলটা বাতিল করে দিয়ে আজকে সমস্ত কাজকর্ম ছেড়ে যে হয়রানি, সে বিষয় নিয়ে মানে যে কাজ খুঁজে বের করার অনৈতিকদের সিবিআই, সেটা ব্যর্থ, পুরো প্যানেলটা বাতিল করা। এবং এটাকে কিভাবে দেখছেন আপনারা? মানে আপনি কি বৈধ বৈধ ক্যান্ডিডেট তো?
না।
কি বলবেন? যা হোক বলতে পারছেন না। আপনি কোথেকে এসেছেন?
আমি উত্তর 24 পরগনা, বারাসাত।
এই যে রায়টা হলো, কি মনে করছেন, এটা কোনো বিচার না গণহত্যা? কিভাবে দেখছেন?
এটা তো সঠিক বিচার করা হলো না একেবারেই তাই। আর এর যোগ্য তো কিছু আছে, অবশ্যই আছে, তো তারা কেন বাদ যাবে ওই কয়েকজনের অযোগ্যদের জন্য?
তো তার জন্য সিবিআই আছে, সিবিআই তো খুঁজে বের করার কাজ ছিল।
হ্যাঁ, তো ওনারা সেটা খুঁজে বার করার পরে তখন রায়টা দিলে হতো এরকম কিছু।
মানে এত তাড়াহুড়ো না করে, মানে এটা ধীরে সুস্থে খুঁজে বের করাটাই তো দরকার। মানে
হ্যাঁ, সেটাই তো।
পুলিশ কোনো পাড়ায় কোনো একটা অপরাধী খুঁজে না পেয়ে পুরো পাড়ার মানুষকে শাস্তি দেওয়া, এটা তো বিচার হতে পারে না।
কিন্তু যারা যোগ্য আছে তারা কেন বঞ্চিত হবে? একেবারেই তাই।
ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে যে এই যে হয়রানি নতুন করে, আপনারা কি ভোটের ডিউটিতে ছিলেন? মানে আপনাদের কি ভোটের ডিউটি পড়েছিল? ও, মানে খুবই একটা বাজে পরিস্থিতি নির্বাচনের সময়, যেখানে তারা ভোটের ডিউটিতেও পড়েছিল, এর মধ্যে দাঁড়িয়ে তাদের এই মুহূর্তে এখন নিজের অস্তিত্ব প্রমাণ দেওয়ার জন্য তারা সমস্ত কাজকর্ম ফেলে আজকে এটাকে খুবই বাজেভাবে, কিন্তু খুব বাজেভাবেই দেখছে মানুষ, বিশেষ করে সুস্থ সবল মানুষ। কিন্তু যারা একটা শ্রেণী, তারা রাজনৈতিক, যারা উস্কানিমূলক রাজনীতি করেন, তারা বিষয়টাকে সাফল্য দেখছেন, হাসি মস্করা করছেন। কিন্তু এতগুলো মানুষের জীবন নিয়ে খেলা, এতগুলো পরিবারের, জানি না এটা কিভাবে তারা এই নিয়ে নোংরা রাজনীতি করতে পারে। তো আপনারা দেখছেন এইভাবে কিন্তু জড়ো হয়েছেন। হ্যাঁ, আওয়াজ শোনা গেলে একটু কমেন্ট করবেন, আমি একটু আওয়াজ মাঝখানে ডিস্টার্ব হচ্ছিল। তো আমরা চেষ্টা করছি, আমি অ্যাকচুয়ালি এই এসএসসি যারা চাকরি করছেন বা চাকরি প্রার্থী ছিলেন এক সময়, যারা এখন যাদের চাকরি এই মুহূর্তে বাতিল হলো, তাদের মধ্যে বহু মানুষের ইয়ে রয়েছে, আমার পরিচয় রয়েছে। তো আমি সেই পরিচিত কয়েকজনকে খুঁজছি যারা লিডারশিপ রয়েছেন তাদের। দেখতে পাচ্ছেন মাঠের বিভিন্ন জায়গায় গাছের ছায় তারা কিন্তু বসেছেন। এই যে হয়রানি, আপনি কিভাবে দেখছেন?
তো এই বিষয় নিয়ে আমি ঘুরে ঘুরে আপনাদের পুরো মাঠের চারিদিকে দেখাচ্ছি। এই মুহূর্তে কয়েক হাজার এই বাতিল হওয়ার শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু এই মুহূর্তে তাদের কাগজপত্র নিয়ে জড়ো হয়েছেন, সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তারা। কিন্তু এতে কি হবে, যারা আনন্দ করছেন যে অবৈধ অবৈধ অজুহাতে বাতিল হলো, এই যে আজ বৈধরা যে অত্যাচারের শিকার, এরা কি বিজেপিকে ভোট দেবে? আপনার কি মনে হয়? ঠিক আছে, দেখতে পাচ্ছেন কি অবস্থা। আমি জানি না এই শফিকুল দালাল, শফিকুলরা এই সমস্তগুলো কেন দেখতে পায় না, কেন এই নিয়ে ভিডিও করে না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনাদের আমি মাঠের চারিদিক থেকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা কথা বলবো আমাদের এনাদের তরফ থেকে যে গ্রুপ লিডার আছেন তার সঙ্গে দেখা হলেই তার সমস্ত বক্তব্যগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করব। এই যে বিজেপি এত আনন্দ করছে, একটা জিনিস কালকে কিন্তু আমরা কালকে রাতের লাইভে বলেছিলাম যে সোমবারে যে এরকম একটা রায় হবে সেটা শুভেন্দু অধিকারী কি করে শনিবার জনসভা থেকে বলল? তাহলে কি শুভেন্দু অধিকারী এই রায়টা লিখে দিয়েছিল? আগে নিরীহ মানুষকে বা নির্দোষকে এই যে শাস্তিটা তারা দিচ্ছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরো মাঠের এই শহীদ মিনারের সামনে তাদের কিন্তু দেখুন কি পরিমাণে হয়রানি করছে। তারা বিভিন্ন জেলা থেকে এসছেন, আচমকা কালকে রায়ের পরে আজকে জড়ো হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে এই জড়ো হয়েছেন। এবং এই যে তাদের যে এটা কি কোনো বিচার হতে পারে যে কয়েকজন দোষীর জন্য 25,000 বৈধ শিক্ষকের চাকরি খেয়ে নেওয়া, এতগুলো পরিবারকে রাস্তার ভিখারি বানানো। আজ বলছেন যে তারা চাকরি জীবনে যত টাকা রোজগার করেছেন সব ফেরত দিতে হবে সুদ সমেত, 12% সুদ। এটা কোন ধরনের বিচার? তোমার কাছে পুলিশ, ইডি, সিবিআই, গোয়েন্দা দপ্তর অনেক কিছু রয়েছে, কেন তারা খুঁজে বের করতে পারছে না? সেই ব্যর্থতা নির্দোষ শিক্ষকদের ঘাড়ে চাপিয়ে তাদেরকে বলির পাঠা বানানো, এটা কোন ধরনের বিচার ব্যবস্থা? আপনার কি মনে হয়? আমি চেষ্টা করছি, সম্ভবত গ্রুপ লিডার আমাদের এই আমি যেখানে শুরু করেছিলাম শহীদ মিনার একদম গোড়ায়, এখানে সবচেয়ে বেশি জমায়েত। এবং আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি এই মুহূর্তে লাইভ, জানি না অন্য কোনো চ্যানেল দেখাচ্ছে কিনা, তবে আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেই প্রায় 1.5 ঘন্টার রাস্তা 1 ঘন্টার মধ্যে এসে উপস্থিত হয়েছে।
তো এই মুহূর্তে আমি আরেকবার চেষ্টা করব এখানে যে গ্রুপ লিডার আছেন তার সঙ্গে কথা বলার, কি বলছেন তারা এবার আপনাদেরকে শোনাবো। কারণ এখানে গ্রুপ লিডার ছাড়া যেটা সমস্যা হয় যে সবাই অতটা গুছিয়ে বলতে পারেন না।
আমরা নিশ্চয়ই যোগ্য, তিনি তো বলছেন যে যোগ্য, আমাদেরকে কেন বাতিল করবে? আজকে আমরা কেন এত হ্যারাস হবো?
কোর্টের রায় বলছে যোগ্য।
শুধু এখানে নয়, আমাদের স্কুলের পজিশনটা বুঝেছেন যে আমরা লোকের কাছে কতটা ছোট হচ্ছি। আর কিছু বলার নেই। এই হলো আমাদের দেশের মানে বিচার ব্যবস্থা, এই হলো আমাদের দেশের সরকার। এই সরকার থাকলে এই দেশের উন্নতি কোনোদিন হবে না। শুধু পশ্চিমবাংলা নয়, পুরো ইন্ডিয়া এই ধরনের মানে যে মাধ্যম চলছে না, এরা রাজনীতি ছাড়া কিছু বোঝে না, কোনোদিনও ইন্ডিয়ার ভালো হবে না।
আপনি বললেন আপনাদের সাথে রাজনীতি না করলে হতো, কারা রাজনীতি করছে?
আপনারা সবাই জানেন, এর থেকে আর বেশি কিছু বলবো না। আমার মনে যেটা আছে
না, আপনি তো বললেন রাজনীতি করা হচ্ছে।
অনেক কষ্ট করে চাকরিটা পেয়েছিলাম দাদা। কালকে যখন খবরটা শুনেছি না, ওই যে নিচে বসেছি সারাদিন উঠতে পারিনি, বুঝতে পেরেছেন তো? সুতরাং আর এর থেকে বেশি কিছু বলতে পারবো না, যা বলার বলে।
অর্থাৎ তিনি যেটা দাবি করছেন যে তিনি বিচার ব্যবস্থার।
তো দেখছেন এখানে আজতাক বাংলা দ্বারা বাইট নিচ্ছিলেন, তো একজন বাতিল হওয়া মহিলা শিক্ষক শিক্ষিকা তিনি কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা এমন একটা জায়গায় গেছে যে আজকে কোথাও জায়গায় সুষ্ঠু বিচার নেই, সমস্ত রকমের। তো আমি অ্যাকচুয়ালি এখানে গ্রুপ লিডার খুঁজছি, কিন্তু গ্রুপ লিডারকে এখনো পর্যন্ত খানিকক্ষণ আগেই কথা হচ্ছিল, তারপরেই এই মেহবুবকে পাওয়া গেল।
দুর্নীতি ধরা পড়েছে, ওএমআর ম্যানুপুলেট হয়েছে মাত্র 8%, কিন্তু বাকি 92%-এর নির্দোষ থাকা সত্ত্বেও আমাদের চাকরিটাকে বিচারপতি, মহামান্য বিচারপতি কেড়ে নিলেন। কি অজুহাতে? না শিক্ষার অধিকারের অজুহাতে। বলা হলো নাকি বাচ্চারা মনোভাব, বিরূপ মনোভাব পড়বে, সেরকমই জাজমেন্টে বলা হয়েছে। কিন্তু আমি বুঝতে পারলাম না যে আপামর জনগণের কাছে কি রায়টা পৌঁছলো। আমরা কি সত্যি এক ভালো কিছু দিক উন্মোচন করতে পারলাম এর মাধ্যমে? যে আমাদের যেখানে সংবিধানে বলা হয় যে হাজারটা দোষী ছাড়া পেয়ে যাক, একটা নির্দোষ যেন শাস্তি না পায়, সেই বিচারটা কি আমরা পেলাম?
তোমাদের মধ্যে অনেকেই তো ভোটের ডিউটিতে ছিল, এই যে হঠাৎ করে 25,000-এর উপরে শিক্ষক যে হঠাৎ করে অফ হয়ে গেল, তাতে কি ভোটের কোনো একটা ষড়যন্ত্র থাকতে পারে?
সে এখন বৃহত্তর কোনো ষড়যন্ত্র থাকলে থাকতে পারে, কিন্তু আমরা তো কোনো আদালতের উপরে কথা বলতে পারি না। আদালত, আমরা আশা করবো যে আদালত এসবের ঊর্ধ্বে।
তোমরা যে সুপ্রিম কোর্টে যাওয়ার যে প্রস্তুতি নিচ্ছ, কি মনে হচ্ছে সুপ্রিম কোর্ট তোমাদের ফেভারে রায় দেবে?
কি করে বলবো ফেভারে রায় দেবে না বিপক্ষে রায় দেবে? প্রত্যেক যে পার্টি যারা যাচ্ছে সুপ্রিম কোর্টে মামলা করতে, তাদের প্রত্যেকের নিজস্ব বিচার ধারণা আছে, আর দৃষ্টিভঙ্গি আলাদা আলাদা। আমরা চাইছি আমরা যে যোগ্য সৎ, সেই জন্য আমাদের চাকরির জন্য আমরা যাচ্ছি। রাজ্য সরকার যাচ্ছে নিজেদের মান সম্মান বাঁচাতে, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের নিজের চাকরি বাঁচাতে। তো এখানে সবার যদি উদ্দেশ্য সমান হতো তাহলে মনে হয় বিচারটা পাওয়া সুবিধা হতো, কিন্তু সেটা কি পাবো আমরা? সেটা তো হাজার
কিন্তু এই যে এতদিন ধরে তদন্ত চললো প্রায় 3 বছর, এই 3 বছর তদন্ত করে সিবিআই তো আসল দোষীদের খুঁজে না পেয়ে তোমাদের বলির বকরা বানানোর হিসাব মতো।
একদমই তাই, আমাদেরকেই বলির বকরা বানানো হলো। কারণ সিবিআই কিন্তু একবারও বলেনি যে এই যোগ্যদের মধ্যেও কোনো অযোগ্য থাকতে পারে। যারা অযোগ্য আছে সেটা বিচারপতি নিজে দেখেছেন এবং তাদের মাইনে বন্ধ করেছেন এবং মাইনে ফেরত দিতেও বলেছেন। আমাদের ক্ষেত্রে যখন সেটা বলা হয়নি, তাহলে কি করে বলা হলো যে আমাদের মধ্যে কারা অযোগ্য আছে বোঝা যাচ্ছে না? যদি বোঝা না যায় তাহলে কাদের মাইনে বন্ধ করা হলো? ওরা কি তাহলে যোগ্য ছিল, তাদের জোর করে বন্ধ করে দেওয়া হলো? তা তো নয় নিশ্চয়ই।
তাহলে যারা দোষী তাদেরকে না করে, মানে তাদেরকে তো করেছেই, তার সাথে তোমাদের মানে এই যে বাকি বিশাল সংখ্যা, প্রায় ধরা হচ্ছে প্রায় 92% বাকি যারা বৈধ, তাদেরকে এই সাজা দেওয়াটার উদ্দেশ্য কি মনে হতে পারে, কি কারণে করলো?
উদ্দেশ্য কি মনে হতে পারে? আমি তো বলছি উদ্দেশ্যর কোনো মানে আমাদের কাছে কোনো ধারণা নেই। আমরা আশা করব যে আমাদের বিচার ব্যবস্থা রাজনীতির ঊর্ধ্বে, আশা করব আমরা। এখন যদি এর মধ্যে রাজনীতি ঢুকে থাকে তাহলে আমাদের দুর্ভাগ্য যে আমাদের ভারতবর্ষ আর আগে ভারতবর্ষ নেই।
ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা কথা বলছিলাম এবং একই সাথে আরো এখানে অনেকেই রয়েছেন, তারা।
আমাদের খিলাফ এই কেসটি লড়েছে, খুব ভালো কথা, আমরা আমাদের কাজটা ঠিকই খুঁজে নেব, তাতে অসুবিধা হবে না। কিন্তু যদি মনে করা হয় যে সরকার ওই 5000কে নিয়েছে বলে তারা অন্যায় করেছে, তার থেকে 10 গুণ বেশি অন্যায় করলো আজকে দেবাংশু বসাক আর ওনার এজলাস। কারণ ওরা 5000কে করেছে আর উনি 20,000কে করেছে।
বিচারপতি আজকে সবচেয়ে বেশি অন্যায় করলো। আজকে বিচারপতি আমাদের কথা না শুনে উনি কেন এই ছিল না যে বাকি 20,000 অযোগ্য নয়?
সমস্ত নথি আছে।
সিবিআই আপনি রিপোর্ট নিয়েছেন, আপনি ইডির রিপোর্ট নিয়েছেন, আপনি এত রিপোর্ট নিয়েছেন, আপনি তাও বাঁচতে পারলেন না। তাহলে আপনি কিসের বিচার দিলেন? এটা কার পক্ষে বিচার দিলেন? এটা কার পক্ষে রাজ্য দিলেন? আপনি যদি চালটাকে কাকড় বাঁচতে না পারেন, পুরো বস্তার চালটা ফেলে দেবেন? এইভাবে আপনি বিচার দেবেন? তাহলে আপনার বিচার করার কোনো যোগ্যতা নেই। আপনি বিচারের কিছু বোঝেন না। আপনি আগে সংবিধান ভালো করে পড়ে আসুন, আপনি আগে বিচারটা জেনে আসুন। সেখানে যদি একজন যোগ্য প্রার্থী থাকে, আপনি পুরো প্যানেল ক্যান্সেল করতে পারেন না, পারেন না, পারেন না,
পারেন না, একদমই পারেন না। যদি একজনও যোগ্য থাকে তাহলে প্যানেল
না পারেন না। আজকে আমরা কেন মানসিক ভাবে বিধ্বস্ত বলুন? আজকে কেন মানসিক ভাবে বিধ্বস্ত আমরা? এটা জাজমেন্টের নিয়ম। আমাদের কথা কেন শোনা হলো না? আমাদের কথা কেন শোনা হলো না? কেন আজকে রাস্তায়? আমরা যোগ্য প্রার্থী হয়ে কেন আমরা রাস্তায়? আজকে আমার স্কুলের বাচ্চারা যারা এত ভালোবাসতো আমাকে, যখন জানবে এই ম্যাডামটা আজকের কাল থেকে আর স্কুলে আসবে না, এর চাকরিটা চলে গেছে, আমার সম্মানটা কোথায় থাকবে?
চাকরি করার পরে
কোনো পাড়া প্রতিবেশী যখন জানবে যে এরা চাকরিটা নেই, এরা চাকরি করবে না, আমার সম্মানটা কোথায় থাকবে?
সম্মান পুরো গেছে।
আমার যে মানহানিটা হলো সেটা কে ফেরত দেবে?
একদমই তাই। যদি মানহানি
আপনি সামাজিক মর্যাদা
কে ফেরত দেবে?
ফাইন হয়েছে তো বিচারপতি
হারানোর ভয় পাচ্ছেন,
আমার মানসিক, আমার সামাজিক, আমার বাবা মা যাকে আমি দায়িত্ব করে আমার সন্তানের মতো মানুষ করছি, তারা যখন রাস্তায় বেরোতে পারবে না, তাদেরকে কে দায়িত্ব, তাদেরকে কে বলবে?
দেবাংশু বসাকের বিরুদ্ধে সেটা করা উচিত। দেবাংশু বসাকের বিরুদ্ধেই করা উচিত মানহানি মামলা, অন্য কারোর বিরুদ্ধে নয়। আর বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে
তাদেরকে আপনারও তো ঘরে ছেলে মেয়ে আছে দেবাংশু বসাক, আপনার ফ্যামিলি কারোর সাথে যদি এরকম হয় আপনি কেমন করবেন? আপনি বুঝুন, আপনি পাঁচজন যোগ্যকে আপনি দেখাতে পারলেন না, আপনি 50 জনকে বাদ দিয়ে দিলেন, আপনি জানলেন না।
ইমেডিটিস দেখিয়েছে সোমা সাহাকে দিয়ে। আর যে সমস্ত ছেলেদের সংসার রয়েছে, যে মেয়েদের সংসার রয়েছে, তাদের কোনো ইমেডিটিস নেই, তাদের মা বাবা কোনো ভেরিফাই করে না।
আমি আর পারছি না, আর পারছি না।
এমনটাও নির্দেশ দেওয়া। দাদা একবার কথা বলবো। এমনটা নির্দেশ দেওয়া হচ্ছে যে 4 সপ্তাহের মধ্যে আপনাদেরকে বেতন ফেরত দিতে হবে 12% সুদে।
না, সবাইকার জন্য নয় ওটা।
ওটা কেবলমাত্র
বেতন ফেরতের নির্দেশটা কিন্তু সবার জন্য নয়।
আচ্ছা।
যারা 5000 বা যত সংখ্যা করাপ্টেড বলা হচ্ছে সেই সংখ্যককে দেওয়ার কথা বলা হচ্ছে। যারা স্বচ্ছভাবে আছে তাদের কিন্তু বেতন ফেরত।
প্যানেলের সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পর যারা নিয়োগ হয়েছে, স্পেশাল ক্যাবিনেটে কী সব হয়ে যারা সিট ক্রিয়েট করে এক্সট্রা নিয়োগ হয়েছে তাদেরকে, এবং যারা ব্ল্যাঙ্ক ওএমআর সিট নাইসার হার্ড ডিস্ক অনুযায়ী তাদেরকেই কেবলমাত্র বেতনটা ফেরত দিতে বলা হয়েছে।
হ্যাঁ, এই তথ্যটা আপনারা দিন, আপনারা বারবার এটা ভুল।
আবার
এটা একটা জিনিস আমি আরও দেখাবো, সেটা হচ্ছে যে এই মুহূর্তে পরিস্থিতি খুবই প্যাথেটিক, যে মানসিকভাবে যে ধাক্কা সেটাকে সামলে উঠতে পারছেন কিনা তারা, সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে how how করে কাঁদছেন যে তাদের সামাজিক সম্মান নষ্ট করে দিল দেবাংশু বসাক করলেন, এটা কি ধরনের বিচার করলেন যে দোষীদের সাথে নির্দোষদের এই যে ব্যাপক সংখ্যা, বহু সংখ্যার নির্দোষদের যে শাস্তি দিলেন, এই শাস্তিটা কিভাবে মেনে নেওয়া যায়? যাই হোক, তো এখানে আমি চেষ্টা করছি, এখানে আরও বিভিন্ন গ্রুপ রয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। যাই হোক, মোবাইল প্রচণ্ড গরম হয়ে গেছে, এরর দেখাচ্ছে, এখনকার মতো রাখছি। প্রত্যেকে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন। এবং এই যে দোষীদের শাস্তি দেওয়ার নাম করে যে নির্দোষদের শাস্তি দেওয়া হলো এবং তার প্রতিবাদ।
হয়েছেন, তাদের সমস্ত কাগজপত্র, মানে তাদের একাডেমিক থেকে শুরু করে চাকরি পাওয়া জয়েন লেটার পর্যন্ত সব কিছু নিয়ে তারা কিন্তু এইখানে জড়ো হয়েছেন এবং তারা সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। প্রত্যেকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি করে এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরপরে নেক্সট আপডেটগুলো আপনাদের দিতে থাকবো। ধন্যবাদ সকলকে।